আপনারা কেন সয়াবিন তো বাজারে যে ছিল দেশে যে তা না, আমি বসে হিসাবে বলছি বা সয়াবিন প্রচুর আছে, কি করেছে ওরা?
হ্যাঁ, হ্যাঁ।
আর ইম্পোর্ট তো আমি বহু অ্যালাউ করেছি, ট্যাক্স কমিয়ে দিয়েছি, ফিডার ভেসেলগুলোতে সয়াবিনটা রেখে দিয়েছে এবং they use it as storage of soybean.
রাইখা দিতেছে। কাল।
ওই নিজের স্টোরে পয়সা লাগবে, রাখতে পারে না, ওখানে রেখে দিয়েছে।
হুম।
তখন যখন আমি বললাম তখন কোস্ট গার্ড গিয়ে ওদের রেড করেছে, তখন আসছে। অর্থাৎ এই সমস্ত বুদ্ধি হয়তো এটা আমরা আগেরটা একটু বুঝতে পারিনি, বা চট্টগ্রাম পোর্টে জায়গা নেই, কন্টেনারগুলো আনতে আসতে পারবে না, দেখবেন না ইচ্ছা করে ওখানে রেখে দিচ্ছে ওরা। অতএব এই যে তবে ঠিক যে উৎপাদন যে খরচ পাচ্ছে না, এটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জ। আমরা কৃষকদের যদি ঠিক না দেই, মানে ওদের ফেয়ার প্রাইস যদি না দেয়, তাহলে উৎপাদন করবে না, আবার ওরা কষ্ট থাকবে।
রাইট। স্যার, আপনি আসবেন, আমরা দর্শকদের একটা প্রশ্ন করেছিলাম যে বিদেশে পাচার হওয়া অর্থের কিছু অংশ চলতি বছরে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব আশা করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ।
সেটা
প্রিয় দর্শক, তা সম্ভব হবে বলে মনে করেন কিনা? শতকরা ৭২% দর্শক মনে করছেন যে হ্যাঁ এটা সম্ভব হবে, আপনার উপর আস্থা রেখেছেন তারা। শতকরা ২৮% মনে করছেন এটা সম্ভব হবে না। ৭৪,০০০ দর্শক ভোট দিয়েছেন স্যার, ৭৪,০০০ অনলাইনে মাত্র একদিনে, এটা একটা বিরাট নাম্বার। এর মধ্যে ৭২ ভাগই আপনার উপর আস্থা রেখেছেন যে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তবে স্যার একটা অন্য পরবর্তী প্রসঙ্গে বা পরবর্তী প্রশ্নে যাই, এটা ইন্টারেস্টিং। বাজারে নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে, নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকায় এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না। মুজিব বর্জনের এই অবস্থান কি সরকারি অবস্থান, নাকি সরকারও এই বিষয়কে মবকে ভয় পাচ্ছে?
এটা আমি বলি, হ্যাঁ, এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে, আমাদের মানে সেন্ট্রাল ব্যাংক এটা করতে পারতো কি, প্রথম থেকে ওদের নিজেদের বিচার সব তো আমরা বলে দিতে পারবো না, তাই না?
হুম হুম
এই যে ডিজাইনটা চেঞ্জ করা, এতগুলো ছবি, আমার সময় কোনো ছবি দেয় নেই, আপনি ফর স্ট্র্যাটেজিক রিজন দেয় নেই, কারণ কে বলছে কারো ছবি দিলে তখন আমি নজরুলের ছবি দেবো না কেন, আগে বলে রবীন্দ্রনাথ দেয়, তা আমি বলছি কায়কোবাদের ছবি অসুবিধা দেখি, মানে আমি বলি ছবি দরকার কি, তুমি হিস্টোরিক রিলিক্স গুলি দাও, কেউ চ্যালেঞ্জ করে, তখন কেউ চ্যালেঞ্জই করে না, মসজিদ মন্দির গুলি দেওয়া হয়েছে।
হ্যাঁ, মনে হুম হুম
আচ্ছা যাও, সে ছবিটা আসছে বঙ্গবন্ধুর ছবি, এখন এগুলো শেষ হয়ে যাচ্ছে, ওরা ডিজাইনটা দিয়েছে অনেক পরে এবং সেটা আমরা দ্রুত হিসাব করেছি, এখন বলছে সময় লাগবে।
হুম
এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টাও বেশ উষ্ণ প্রকার আমাকে সেদিন বলে এত দেরিতে আসছে কেন তোমার লোকজন, আমি বলি, আমার লোকজন তো না, এটা বাংলাদেশ ব্যাংকের করে, তো আমরা ওরা 1-2 দিনের মধ্যে দিয়ে দিয়েছি, অতএব এটা সময় লাগছে, ওরা শুরু করছে এপ্রিল মাসে দিতে পারবে। কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলছে যে পুরোনো টাকা কিছু আছে, পুরোনো টাকা মানে নতুন টাকা পুরনো আদলে যেটা আছে ওদের 500-1000 টাকা, এটা করবো কিনা।
হুম
প্রথম ওরা অ্যানাউন্স করেছিল, আমরা বললাম যে না, কারণ এই গভর্নমেন্ট আসছে, কারণ তুমি ওরাই বলবে তখন তোমরা দিতে পারছো না টাকা, ওগুলো দিচ্ছে কেন, বেশিরভাগ কিন্তু অপোজ করবে এটা কেন ওই টাকা, আর লোকেদের একটা ধারণা নতুন টাকা দিলে ভালো হয়।
হুম
তা আমি বলছি যে না, একটু শর্টেজ হোক, দরকার লোকজন ক্রেডিট কার্ড ইউজ করবে, দরকার হলে তোর ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবে, you encourage, এত ক্যাশ ট্রানজাকশন দরকার কি এত, আর নিয়ে গিয়ে লোকজনকে উপহার দেবো 500 টাকার নোট এইসব।
হুম না না স্যার, স্যার আপনাদের যেহেতু বুদ্ধি বেশি, আপনারা আমাদের শিক্ষক, আপনারা তো সব ক্ষেত্রে একটা সলিউশনের জায়গাতে একটা কথা বলতে পারবো স্যার, কিন্তু মানে সবই বন্ধ করে দিলে কিছু আসে যায় না, কিন্তু ঈদের সময় নতুন টাকা, এটা একটা ঐতিহ্য, একটা এটা তো আগে থেকে, এবং ঈদ তো হঠাৎ করে আসে না স্যার, মানে এ তো ঈদ নির্বাহী, ঈদ তো
না সেটা একটু এইটাই না না সেটা আমি স্বীকার করবো খালেদ, যে এইটা যদি একটু আগে প্ল্যান করতো, ধরেন সেপ্টেম্বরে বা অগাস্ট সেপ্টেম্বরে গভর্নর আসছে, তখন যদি চট করে প্ল্যান করতো এতদিনে আমরা জানুয়ারির দিকে টাকাটা পেতাম, এটা যেতে হতো।
জি হুম ডেফিনেটলি ডেফিনেটলি
আসছে তো আমার কাছে ডিজাইন আসছে মাত্র ধরেন ডিসেম্বরের কত তারিখে, এবং প্রধান উপদেষ্টা সাথে সাথে 1-2 দিনে ওদেরকে ডেকেছে ডিজাইন, উনি এবার ডেকে বলে ডিজাইনারকে আমাকে ওদেরটা পাঠাও আমার সাথে, আমি দিয়ে দিই।
ডেফিনেটলি। তো এইবার নতুন টাকার ডিজাইনে তাহলে ব্যক্তি থাকতেছে না স্যার তেমন থাকতেছে না।
অতএব এটা আনফর্চুনেট, কোনো ব্যক্তি থাকবে না।
জি ওকে।
না
আওয়ামী লীগ সরকারের জনরোষের একটা অন্যতম প্রধান কারণ ছিল ভারতের সঙ্গে নানা চুক্তি। ডক্টর সালাউদ্দিন আহমেদ, এটা নিশ্চয়ই আপনি জানেন, বিশেষ করে বিদ্যুৎ আমদানির মতো বিষয়। অন্তর্বর্তী সরকারের শুরুতেই সরকারের ভেতর থেকে বাইরে থেকে এই যে জুলাই আন্দোলনে অনেকেই ভারতের সঙ্গে যে এইসব চুক্তিগুলি, বিশেষ করে এই চুক্তিগুলি বাতিলের পক্ষে কথা বলছিলেন। আপনি কিন্তু ভারতের সঙ্গে প্রকল্প চালু রাখার পক্ষে শুরু থেকেই ছিলেন, যে প্রকল্প যেগুলো আছে সেগুলো চালু থাকা। এখন আবার সরকার থেকে বলা হচ্ছে আদানির বিদ্যুৎ পুরোটাই লাগবে আমাদের, ভারত আমাদের সাথে কাছে অপরিহার্য কিনা, মানে এই অন্তত বিদ্যুৎ, যেখানে আমরা বলতেছি হচ্ছে যে শেখ হাসিনা সরকার যেগুলি চুক্তি করেছিল তার বেশিরভাগই আমাদেরকে জানায় নাই, হঠাৎ করে আমাদের লাভ বেশি দেখে নাই। সম্প্রতি প্রধান উপদেষ্টার মুখেও আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে বলেছেন ভারতের সঙ্গে কোনো সমস্যা নেই, সম্পর্ক চমৎকার। আপনার একটু মন্তব্য।
না, আমি বলি ভারতের সঙ্গে কিন্তু নেইবার হিসেবে বড়, নেইবার হিসেবে ভৌগোলিক দিকে বড়, অর্থনৈতিক দিকে অনেক বড়, এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না। এটা স্বাভাবিক যে ভারত থেকে কিছু আনবো না, ভারত কিছু দেবো না, এই অ্যাটিটিউডটা কিন্তু খুব প্র্যাকটিক্যাল না। তবে একেবারে ডিপেন্ডেন্সি যে ভারত খালিকে আমরা <clears throat> নিতে থাকবো আর আমরা এক্সপোর্ট করবো, আমাদের এক্সপোর্টটা নানা রকম ডাম্পিং গ্রাউন্ড এটা সেটা বলে আপনারা দেখেন <clears throat> রেখে রহিম আপনাদের ব্যাটারি ডাম্পিং করেছে, এগুলো করে। অতএব ওদের দিক থেকে তো ডেলিবারেটলি আপনার বেশি থেকে বাংলাদেশের প্রতি একটা এসেছিল বহু আগে থেকে, এবং এখন হয়েছে রিসেন্টলি শেখ হাসিনার পতনের পরে। কিন্তু আমরা আদানি এবং রামপাল একটা চুক্তি, সেখানে ভারত কিন্তু কোম্পানি আছে জানেন, অতএব সেগুলো নিয়ে আপনার রিভিউ করছে আমরা এনার্জি থেকে, কিন্তু চুক্তিগুলো এখন আনইকুয়াল হয়েছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আদানির চুক্তির ব্যাপারে ট্যাক্স এক্সামশন টেক্সশন করে একটা ঝামেলা, ওটা আর এসবের চুক্তি কিন্তু একদম রিভাইজ করা যায় না, আর ডিনাই করতে পারবেন না, কারণ ইন্টারন্যাশনাল আমাদের রেটিং কমে যায়, তখন ওয়ার্ল্ড ব্যাংক, IMF এডি বলে তো ভবিষ্যতে আমাদেরটা বলবো নিতে পারবো না, তাই না? অতএব এটা সম্ভব না।
কিন্তু স্যার আদানির চুক্তিটা নিয়ে কিন্তু ইন্টারেস্টিং, আদানির চুক্তি নিয়ে কিন্তু ভারতেও অনেক বেশি সমালোচনা হয়েছিল, কারণ ওরা কয়লা নিজেদের জায়গায় পুরাইয়া ওদের তিনটা রাজ্যরে না দিয়া তার উপর দিয়ে সেটা দেওয়া, এটা ট্যাক্স এবং ট্যারিফ ফাঁকি দেওয়ার একটা একদম স্পষ্ট। এটা এই চুক্তিটা বাতিল করলে কি স্যার ইন্টারন্যাশনালি আমরা বড় ঝামেলায় পড়তাম?
হ্যাঁ সব না, এটা রাজনৈতিক বিবেচনা করেছে তো আদানি তো যে বিগ ইসে, তখন ওরা বলবে যে দিচ্ছে না।
হ্যাঁ। হুম।
এবং এই যে রামপালেরটা আমি বলি, রামপালের এমন আনইকুয়াল চুক্তি করেছে, ওরা ইকুইটি শেয়ার আছে প্রায় 49, আমাদের 51।
হুম। হুম। হুম।
এবং রিসেন্টলি এই যে বিলগুলো, ওদেরও কিন্তু টাকা দেওয়ার কথা, বিল পেমেন্ট ওরা না দিয়ে বাংলাদেশে বলছে তোমরা দাও না কেন, এখান থেকে আর্গু করছে তোমরা তো 49% বিল পেমেন্টে, তোমরা তো টাকা, তোমরা তো ওনার, ওরা বলছে তোমরা আগে দাও, এবং না দিলে ওরা বলছে আমরা ইনভোক করবো গ্যারান্টি, তোমরা দিচ্ছ না এসে নানা নানা রকম প্যাচ এগুলো কিন্তু করে গেছে।
হুম।
আমি বলবো একেবারে একদম কমপ্লিটলি একেবারে রং ইসে আগের সরকার, এটা কিন্তু যে জানতো না তাও না, এবং যারা ছিল সব আমরারা তারা সব এগুলো করেছে জাস্ট তাদের মধ্যে পার্ট, মানে আনফলে কোনো,
হুম। সবাই এটা পার্ট তো, সবাই এটা পার্ট তো, সবাই এটা পার্ট। কারণ রামপাল, আদানি এই চুক্তিগুলি দেখলেই বোঝা যায় যে এটা তো আসলে সরল স্বাভাবিক দুই পক্ষের মধ্যে চুক্তি না, অনেকগুলি পক্ষের মধ্যে।
এবং সেগুলো যদি এখন আইপিপিটা ইন্ডিয়ান পাওয়ার প্রজেক্ট এই যে নিয়ে যাচ্ছে, ক্যাপাসিটি চার্জ দিতে হবে, এটা আনইকুয়াল।
হ্যাঁ। হুম।
রিসেন্টলি অবশ্য জ্বালানি মন্ত্রণালয় ক্যাপাসিটি চার্জটা রিভাইজ করেছে, বিদ্যুৎ উৎপাদন করে পাবে, না হলে চুপচাপ বসে থাকবে।
হুম।
তো অথবা কিন্তু এরা তো নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা, বসে থাকলেও নিয়ে গেছে যে দিতে হবে। এই চুক্তিগুলো খুব, আর আমি বলি এই প্রসঙ্গে, আমাদের এটা এত বড় একটা বার্ডেন হচ্ছে বিদ্যুৎ, যা এবার রোজার সময় বিদ্যুৎ যাচ্ছে না, কিন্তু এর জন্য কিন্তু আমার বিরাট একটা ভর্তুকি দিতে হচ্ছে, বিশেষ করে এলএনজি আনছি, পেট্রোল আনছি, গ্যাসের স্বল্পতার কারণে এটা হয়েছে।
হ্যাঁ।
এবং এই বাজেটে একটা বিশাল অঙ্ক কিন্তু যাবে আমার ভর্তুকি ফর জ্বালানি, সেখানে জ্বালানি মানে এলএনজি আর আপনার বিদ্যুতের যে ডিজেল এবং পেট্রোল আনার জন্য বিরাট, না অঙ্কটা বলবো না, এটা বিশাল।
হুম।
অথচ এগ্রিকালচার সেক্টরে যে সাবসিডি দেবো সেই তুলনায় কিন্তু অনেক কম, সেটা আমাদের ভাইটাল, ওদের সারের ইসের জন্য আমি যেটা দেবো বা সেচের জন্য এটা অনেক কম, অতএব আমাদের বাধ্য হয়ে দিতে হচ্ছে এগুলো আনইকুয়াল ইসের জন্য।
আচ্ছা। ওকে। হুম। আচ্ছা। কিন্তু আপনি এটা চাইলেও এটা বন্ধ করতে পারতেন না, তাই না? আদানিরটা?
না না না, এটা ডিফিকাল্ট।
এটা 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 এটা
এটা আদানি তো আমরা কিছুদিন পেমেন্ট করা হয়নি, আদানি তো একেবারে বন্ধ করে দিয়েছে, এটা ইফেক্ট হয়েছে আমাদের সাপ্লাই তো ডেফিসিট আছে, আদানি কোল পাওয়ার এটা আমরা পাইনি, তখন আদানিকে আমরা ওদের বিরাট একটা ডিউ টাকা আছে, ওদের কারণ পার্সেন্ট আমরা দিচ্ছি, ওদের একটা পেমেন্ট শিডিউল নিচ্ছি, আমরা দিতে থাকবো, এবং এটা চট এখন পুরো বন্ধ করে দেওয়া যাবে না।
হুম। ওকে। আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, এটা বন্ধ করে দেওয়া যাবে না। আচ্ছা, একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম সম্প্রতি বলেছেন এক ব্যক্তির ছেলের টিউশন ফির মাধ্যমে পাচার হয়েছে 400 কোটি টাকা। এইটা আসলে কিভাবে সম্ভব? মানে আমি নর্মালি বুঝি যে মানে 4 লাখ টাকা বিদেশে পাঠানো তো খুব মুশকিল। মানে আমার একবার দরকার হয়েছিল $4000 নিয়ে যেতে বাড়তি, সেইটা তো মানে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছিল আমার, এবং পারি নাই আমি। মানে মজার ব্যাপার হচ্ছে যে পারি নাই, পরের বছরের জন্য ওয়েট করতেছে যখন আবার কোটা আবার ওপেন হয় 10,000 টাকা বছরে।
এখন আর এইটা এনবিআর থেকে একটা সে করেছে, ইনভেস্টিগেট করে ওরা বের করেছে ব্যাংকে, আমি বিশদ বলবো না। এটা হলো,
এনবিআর থেকে বাইর করছে, মানে it's a true story, মানে এটা।
হ্যাঁ, ওরা ফিগার গুলো আমাকে দিয়েছে কয়েকদিন আগে এনবিআর চেয়ারম্যান আমাকে, স্যার আপনি দেখেন নাম সহ কে কার কাছ থেকে গেছে, কার কাছে গেছে সেটা আছে।
হ্যাঁ।
এটা এখন আমরা এসে করবো না।
ওকে।
বিরাট সেটা করেছে কারণটা কিভাবে, আপনি যে ট্রু স্টুডেন্ট, কারণ আমার ছেলে তখন আমি গভর্নর পড়তো সেটা ইউএসএ তে, একবার আমি $3000 বইয়ের জন্য পাঠাবো, স্ট্যান্ডার্ড চার্টার্ড রিফিউজ করবো, স্যার হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তখন অ্যাজ এ গভর্নর আমাকে স্পেশাল পারমিশন নিতে হলো, নিয়ে তারপর পাঠালাম, তাও $3000।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন এখানে পাঠিয়েছে $1 লক্ষ, $10 লক্ষ, এগুলো কিন্তু ইউনিভার্সিটির জন্য যায় নাই।
সিমিলার থিং, হ্যাঁ, রাইট। হুম।
ইউনিভার্সিটির যেটা হয় কি, কিছু কিছু টিউশন ফির জন্য যায় টাকা ডিরেক্ট ওইখানে, আর কিছু কিছু তার লিভিং অ্যালাউন্স, বইয়ের অ্যালাউন্স, সেটা যে বেনিফিশিয়ারি ছাত্রের কাছে যায়, সেগুলো এখন $10 লক্ষ নিয়ে বসেছে, $10 লক্ষ বই হয়তো কিনতো, এরকম একটা ভাব আর কি।
ওকে। হ্যাঁ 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 হ্যাঁ।
অথবা এটা তার সব, এবং এটা ওভার the ইয়ার, এটা এক বছর হয় না বেশ।
ও আচ্ছা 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 আচ্ছা।
এবং একটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস জিনিস হলো, এই জন্য কিন্তু স্টুডেন্ট বাংলাদেশ ব্যাংকের ক্লিয়ারেন্স থাকে, বাংলাদেশ একটা ফর্ম দিতে হয় এবং ব্যাংকগুলো এটা কমপ্লাই করে।
হুম
এইসব ব্যাংকের যারা নিয়েছে সবাই ব্যাংকের চেয়ারম্যান, ডিরেক্টর, এবং এটা ধার ধারে না যে বাংলাদেশ ব্যাংকের ক্লিয়ারেন্স লাগবে। আমার ব্যাপারে আমি বললাম, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক তো কারো ওন না, ইন্টারন্যাশনাল ব্যাংক, ওরা তো they are obliged to the international standard, তো ওরা বলছে দেবো না।
হুম
কিন্তু বাকি ব্যাংকগুলো দেখেন মালিকরা যারা নিয়েছে, আমি নাম বলবো না এখন, নাম বলা ঠিক হবে না, ওদের ব্যাংক থেকে চেয়ারম্যান সাহেব বলল যে $10,000 দিতে হবে, $1 লক্ষ।
হুম। হ্যাঁ। না, কিন্তু কিন্তু ওই পারে কি মানে আটলান্টিকের ওই পারে কি এটা নিতে পারবে ওরা টাকাটা? মানে একটা ইউনিভার্সিটি বা নাকি এটা ফেক বানায় নিয়ে তারপর নিবে, না কি করবে?
না, ফেক বানাচ্ছে, হয়তো অ্যাকাউন্ট করেছে আরেকটা, হয়তো সেই ইউনিভার্সিটির নাম দিয়ে একটা ওখানে একটা অ্যাকাউন্ট করেছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওখানে ধরেন, ওখানে বেশিরভাগ ইউনিট ব্রাঞ্চিং তো, ধরেন কেন্টাকি একটা শহরে আপনার ইউনিভার্সিটির অ্যাকাউন্ট আছে, সাথে আপনি গিয়ে আরেকটা অ্যাকাউন্ট করলেন, ইউনিভার্সিটির নাম দেখেই দেখবে।
হুম হুম।
মানে অনেক ফন্দি ফিকির আছে ওটাতে।
ওকে। মাই গড। আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে আমরা একটু প্রশ্ন করতে চেয়েছিলাম যে আমরা দেখেছি যে স্পেশাল একটা প্লেন পাঠানোর কথা আমরা শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়েছেন। আসলে আমরা একটু আপনার কাছে জানতে চাই যে ছোট করে যদি আপনি একটু বলেন চীন থেকে আমরা কি চাই আর কি পাচ্ছি, এটা যদি আমাদের একটু বলতেন যে চীন থেকে আসলে এই মুহূর্তে আমাদের অর্থনৈতিক দিক দিয়ে, আর বাকিগুলি থাক।
না না, অর্থনীতিতে যেটা আমি বলি, চীনের যে কতগুলো বড় বড় প্রজেক্ট ইতিমধ্যে চীন তো একটা one of the biggest financial, এবং প্রজেক্টগুলো মোটামুটি তাড়াতাড়ি শেষ করবে।
হুম
কিছু কিছু ছোটখাটো প্রজেক্ট আছে, ওদের কনসালটেন্ট একটু দেরিতে আসে, এগুলো আমরা ধর্তব্যের মধ্যে রাখছি না, সেগুলো আমরা ফলো আপ করি।
হুম
অতএব চীন স্ব ইচ্ছা আমাদের বড় বড় কতগুলি প্রজেক্টে ফাইন্যান্স করবে। যেমন কয়েকদিন আগে আমরা মংলা পোর্টে একটা ইসে করবে, যেটি একটা বিরাট অঙ্কের টাকা ওরা অফার করছে, ওখানে কিন্তু ইন্ডিয়ানরা একটা করছে একটা, এবং আরেকটা হলো থার্ড হলো বাংলাদেশি, কারণ ইন্ডিয়ান কিন্তু গত 5 বছরে চায়নাকে দিতে হবে পারবো না, এটা একটা ওরা মেসেজ দিয়েছে।
হুম হুম
কিন্তু আমরা রিসেন্টলি আমি পারচেজ কমিটিতে বলতে দিয়ে দাও ওদেরকে, ওরা সব ফিজিবিলিটি করেছে, সব কিছু করেছে দিয়ে। সেরকম আরো বেশ কয়েকটা চুক্তি আছে, যেমন আপনার আপনার এই যে পোর্টের কিছু মংলা তো বললাম, আরো কয়েকটা বেশ বড় বড় বড়, আর রিসেন্টলি আরো কয়েকটা চুক্তি হবে রোড ওয়াসার জন্য, এটার জন্য সেটার জন্য ওগুলো করবে ওরা।
হুম। হুম। হুম।
এবং এগুলি মোটামুটি চীনেরটা হলে কি খুব ওদের টেকনিক্যাল স্কিল কিন্তু ভালো, তাই না?
রাইট।
এটা সেটা
আচ্ছা, এখানে আমি একটু কৌতূহলের কারণে আমরা দেখেছি যে আগের প্রধানমন্ত্রী সর্বশেষ চীন সফরে গিয়েছিলেন বিদেশের মধ্যে, এবং সেইখানে আসলে তাকে সফর সংক্ষিপ্ত করে একদিন আগেই তাকে চলে আসতে হয়েছিল। পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে তার মেয়ের অসুখ সেজন্য চলে এসেছেন, পরে আবার বলেছেন যে না এমনি চলে এসেছেন। প্রধানমন্ত্রী বলছেন সাবেক যে তিনি এমনি চলে এসেছেন। কিন্তু আমরা এটাকে দেখি যে আসলে মানে কোল্ড ওয়ারের পরে কোনো একটা রাষ্ট্রে গিয়ে কেউ সফর সংক্ষিপ্ত করছে বড় একটা কারণ ছাড়া, সেটা হয় নাই। এই ব্যাপারটার মধ্যে আসলে চীনের সাথে কি বাংলাদেশে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই আমলে, সেটা কি এখন একটু কমেছে?
না ঠিক একেবারে। যেমন পদ্মা ব্রিজ তো চীনের বিরাট কন্ট্রাক্ট ছিল, যাই হোক এটা নতুন গুলো ব্যাপারে চীন দেখেছে যে ওরা Bangladesh government is slanting towards India, আপনার এলওসি, তাই না, লাইন অফ ক্রেডিট আমরা দেখছি ওরা যাচ্ছে।
হ্যাঁ। হুম। হুম।
তখন চায়নার বেশি আমাদের ক্যাপাসিটি আছে, আমাদের ইচ্ছা আছে, আমাদের তো পাচ্ছি না। ডেলিভারেটলি বাইলেটারাল লোন বা ইসে করে চায়নাকে দিয়ে দেওয়া হয়েছে, চায়নাকে সরি ইন্ডিয়া।
হুম।
যেমন আপনার রিসেন্টলি একটা এক্সাম্পল দিই, আমাদের এলওসি যেটা লাইন অফ ক্রেডিট বলে ইন্ডিয়ার সাথে বেশ কতগুলি প্রজেক্ট, এগুলোর প্রোগ্রেস কতগুলো এত কম, এই গত 2-3 বছর টাকা দেয় নাই, গত বছর টাকা অলমোস্ট বন্ধ। তা আমরা বলছি এইসব প্রজেক্ট রেখে আমাদের লাভ কি? এরা রিসেন্টলি একটা জয়েন্ট গ্রুপ আসছে, ইআরডি সেক্রেটারি বসছে, আমাকে জানো স্যার 9টা কি 10টা প্রজেক্ট আমরা বলে দিয়েছি যে উইথড্র করো তোমরা, এগুলো আমার দরকারই নাই, দরকার নাই।
হুম।
তো ওরা কিন্তু মহানন্দে রাজি হয়েছে।
হুম।
রাজি হয়েছে কারণটা কি? রাজি প্রথম ওরা দিতে চায় না, এটা তো আপনি বুঝতেই পারছেন যে বেঁচে গেছে। বাংলাদেশ যখন রাজি হয়েছে তা আমরাও না করে দিই।
ওকে।
অতএব এইসব ওরা কয়েকটা প্রজেক্ট প্রায় 9টার মতো আমরা বলেছি আর এগুলো পার্সু করবো না। আর কয়েকটা আছে, যেমন রূপপুরে একটা ইসা আছে, আর কয়েকটা জায়গা আছে, ওদের ওরা করুক ওটা।
হুম। আচ্ছা।
অতএব এখন দেখা যাচ্ছে যে আমরা ভারতের প্রতি এত আর ডিপেন্ডেন্ট না, এবং চীন কিন্তু অল্টারনেটিভ ভাবে আমাদেরকে এগুলোতে আসবে।
ওকে। আচ্ছা।
শুধু চীন না, আমি এক্সাম্পল দিই, যেমন একটা দুইটা জায়গায় রেলওয়ে আছে যেটা ইন্ডিয়া করতেছে অলরেডি, তখন ওয়ার্ল্ড ব্যাংক আর এডিবি বলছে যে আমরা একটা ফিজিবিলিটি স্টাডি করবো, আমার মনে হয় এটা ওয়ার্থ the project.
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ইন্ডিয়া চলে গেছে, তখন ওরা বলছে যে এগুলো খারাপ নাই প্রজেক্টগুলো, কিন্তু ওরা তো অর্থ দেয়নি, কিন্তু আমরা বন্ধ করে দিই।
ওকে। আচ্ছা স্যার, আওয়ামী লীগ পতনের পর যারা আপনাদের নিয়ে সরকার গঠনে ভূমিকা রেখেছে, মানে আপনাদেরকে যারা ইনভাইট করে এনেছে বা আপনাদেরকে যারা অনুরোধ করে এনেছে, তাদের যারা মাঠের রাজনীতিতে সক্রিয় ছিল তাদের মধ্যে আমরা পাল্টাপাল্টি, দলগুলির মধ্যে আমরা পাল্টাপাল্টি দেখতে পাচ্ছি। কেউ বলছে চাঁদাবাজি আওয়ামী লীগ থেকে কেড়ে নিয়ে অন্য দল দখল করছে, কেউ অভিযোগ করছে কোনো দল ব্যাংক দখল করছে। আমি যে জায়গাটায় আসতে চেয়েছিলাম, এমন অভিযোগ করা হচ্ছে যে পুঁজিবাজার নিয়ে, যে এক দরবেশ গিয়ে শেয়ার বাজারের নতুন দরবেশ বা দরবেশ শাহ এসেছে, এসব বিতর্ক বা কাদা ছড়াছড়ি কেমন দেখেন? আমাদের শেয়ার বাজারের উপরে আমাদের আস্থা ফিরে এসেছে কিনা এই 7 মাসে, বা ফিরে মানে এখনো ম্যানিপুলেশন চলছে কিনা?
আমি বলি না, এরপরে ছাত্রদের যেটা বললেন, অনেকেরা বলছে, বিশেষ করে প্রতিপক্ষ যারা পলিটিক্যাল পার্টি, ছাত্ররা কিন্তু র্যান্ডমলি এত বিরাট বিরাট সব ছোটখাটো তদবির করে ওকে, ওটা খুব একেবারে যে ইসে করবে তা না। যে আওয়ামী লীগ এসে করতো হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে যেত, ওরা ছাত্রদের ওই ক্যাপাসিটিও নাই বা ওদের সাথে লিঙ্কেজও নাই। বড় বড় ইন্ডাস্ট্রি আছে কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টি বেশি।
তারা একটু তদবির নিয়োগ ভাতা ওগুলোর মধ্যে, হ্যাঁ,
এখন যেটা হ্যাঁ, তো নিয়োগ ওটা হয়তো কিছুটা, কিন্তু আপনি যেটা প্রশ্ন করলেন যে আপনার কি জানি ছিল সেকেন্ড সেটা যে
যে পুঁজিবাজারের এক দরবেশের বদলে নতুন দরবেশ আসছে কিনা, ব্যাংকগুলি নতুন করে কোনো দল দখল করছে কিনা।
আচ্ছা আচ্ছা না না, ব্যাংকগুলোতে যেমন রিফর্ম করার পরে ব্যাংকগুলোর নতুন বোর্ড, সেখানে কিছু কিছু ইস্যু আছে বোর্ড মেম্বারের ব্যাপারে, কিন্তু ওই আগেকার দিনের ওই আগের যে গভর্নমেন্টের যে কিছু একদম ওদের সাথে তোল বিবাহ তারা খুবই কম আছে। তবে নাই যে সেটা আমি বলবো না, ওরা আছে, ভেতরে ভেতরে আছে।
হুম হুম
তো এটাকে চেক এন্ড ব্যালেন্স। আর পুঁজিবাজারের ব্যাপারটা আমি বলি, পুঁজিবাজারটা ধ্বংস করে দিয়েছে আগের দুই চেয়ারম্যান যারা, ওটাকে যেমন সালমান সুকুকের ৩,০০০ কোটি টাকা নিয়ে চলে গেছে সুকুক বন্ড, এবং এটা বন্ডটা ফাইন্যান্স করে সোনালী ব্যাংক হিসেবে টাকাটা নিয়ে চলে গেল।
হুম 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 হুম
সেরকম আপনার শুধু সালমান রহমান না, কিছু কিছু বড় বড় সে যারা so call asset management company crore crore টাকা, শয়ে শয়ে কোটি টাকা নিয়ে গেছে, কয়েকজন আবার কেস করেছে, মানে এখন খুব ভালো ওরা কেস করে জিতবে।
হুম
এখন যেটা একদম ধ্বংস করে দিয়েছে, যেটা ফ্লোর প্রাইস দিয়েছিল, যেমন এই যে আপনি ফ্লোর প্রাইস যেন না নামে, যেমন সালমানের সব ফ্লোর প্রাইসে টেকে রাখছে, তার নতুন নতুন আইপিও দিয়েছে, সবাই মিলে কিন্তু একটা অরাজকতা ছিল।
হুম হুম
সেজন্য পুঁজিবাজারে এটা হয়েছে। আর স্মল যারা, ওরা ব্যাপারটা জানে না, ওরা দেখছে আগে ইন্ডেক্স বাড়তো, সূচক বাড়তো ভালো।
হুম
আচ্ছা সূচক বাড়তো প্রিজামটিভ, আমরা শেয়ার প্রাইস 100 টাকা থেকে 200 টাকা, আপনি বিক্রি করতে যান 200 টাকা কেউ কিনবে না, কিনবে কোনটা?
হুম হুম হুম
গ্রামীণ ফোনেরটা কিনবে, বাজারেরটা কিনবে, লিন্ডেরটা কিনবে, তাই না?
হুম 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 হুম
আপনি এখানে এটা এগুলো আমরা বলি প্রিজামটিভ, এটা কোনো রিয়েলাইজ ডিসিশন না।
হুম হুম হুম
এবং ওরা নিয়ে হইচই করে, মিছিল দেয় পুঁজিবাজারে বাদ।
হুম
এখন এই এক চেয়ারম্যানকে বাইর করা হয়, he is one of the most honest person, very efficient banker, city ব্যাংকের চিফ ছিল সে।
হুম হুম
এখন সে এসে করছে কি, সবগুলো যেমন বেক্সিমকে সে 120 কোটি টাকা জরিমানা করলো, সাকিবকে 50 লক্ষ টাকা জরিমানা করলো, নিয়াজ মোর্শেদকে ধরছে।
হুম
আর লোকে বাজে সাফিক কি ফেরেশতা, এই ফাইনটা কিন্তু 2022-23 সালে নির্ধারণ করা হয়েছে, নেয় নাই কেউ, সে বলে টাকা দাও। কয়েকদিন আজকে আবার একজন কালকে না পরশু 120 কোটি টাকা দিতে হবে।
হুম।
এইগুলো করার জন্য মার্কেটটাকে কারেক্ট করার জন্য সে চেষ্টা করছে যে বাজে লোকগুলো, আর তার মধ্যে থেকে যারা খারাপ, যেটা পুঁজি ভেতরে ছিল, তারা কদিন আগে অ্যাটাক করেছে, এই করেছে, ওরা কিন্তু পার্ট অফ it. অতএব
অনেকে বলে থাকে যে আপনি দুইটা গুরুত্বপূর্ণ পদে আপনার কোনো আত্মীয়কে না বন্ধুকে পরিচিতকে নিয়োগ দিয়েছেন। এ কথা কি ঠিক যে পুঁজিবাজারে আপনার কোনো আত্মীয়কে নিয়োগ দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ <laughs> গুরুত্বপূর্ণ পদে?
মোটেও না।
মাকসুদ, আমি যে ওরে সিটি ব্যাংক হিসেবে জানতাম, পরে কোন ব্যাংকে আসে, আর গুরুত্বপূর্ণ পদ কোথায় বলেন?
হ্যাঁ,
আর আমার আত্মীয় স্বজন ক্লোজ প্রধান কেন, ছোটখাটো চাকরিতে কেউ যায় না এখন পর্যন্ত। আমি তো খুব, আমার আত্মীয় স্বজন তো আমাদের ওই কোনো,
না সেইটা অবশ্য আপনারাও যাই হোক, একটা অভিযোগ চলছে স্যার, সেটা হচ্ছে যে 16-17 বছর আগে যারা ক্ষমতা ছিল, মানে 16-17 বছর আগে যারা ক্ষমতা ছিল, অর্থাৎ বিএনপি, যাদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির মামলাও ছিল, অন্তর্বর্তী সরকার আসার পর সেসব মামলায় অভিযুক্তরা দ্রুত খালাস পেয়ে যাচ্ছেন বা গেছেন অলরেডি। এই 15 বছর করা অনেক মামলা থেকেই তারা খালাস পেয়েছেন। এই খালাসগুলো আপনি আসলে কিভাবে দেখছেন? মানে কিছু তো পলিটিক্যালি হয়েছে, কিন্তু কিছু তো আসলে কিছু সাবস্টেন্সও আছে, তো তারা যে এত দ্রুত খালাস পাইতেছে এটা কেমনে, মানে এটা?
সেটা আসলে প্রেক্ষিতটা চেঞ্জ হয়ে গেছে তো।
হুম
এখন হচ্ছে কি, যারা যারা খালাস পাচ্ছে, বিশেষ করে পলিটিক্যাল গুলো তো খালাস পাচ্ছে because political রিজনে করছে, এই যে চিফ জাস্টিস বা জাস্টিসরা দেখছেন। আর বাকিরা যে আর্থিক, সেটা ওরা তখন দেখছে যে রিলেটিভলি আরো বড় বড় কেলেঙ্কারি হয়েছে যেগুলো মোর সাবস্টেন্টিভ, আর যেগুলি বিএনপি না এগুলো মোর আপনার এভিডেন্স খুব বেশি পাওয়া যায় নাই বা তেমন সাবস্টেন্টিভ না, ওই বেসে তারা ভাবলো যে এত উইক একটা ইসের মধ্যে আমরা কেন পার্সু করি, কারণ আমাদের দৃষ্টি হলো যেগুলো দেখলাম কংক্রিট আছে, যেমন আপনাকে বললাম 430 কোটি টাকা চলে গেছে, এটা তো কংক্রিট এভিডেন্স, ওটাতে পার্সু করা তো বেটার, যে ব্যাংক স্টেটমেন্ট ওদের নাম আসছে, এবং এই যে সালমান রহমান যেটা নিয়ে গেছে, এস আলম যেটা নিয়ে গেছে, এগুলো তো কংক্রিট, মানে হ্যাঁ।
হুম হুম সুকন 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 কি নাম?
অতএব এইগুলো তো আপনার হতে এখন ওইটাতে কিছু কিছু ছাড়া পাচ্ছে। আরেকটা জিনিস দেখবেন, ইসেতে কিন্তু আমাদের জাস্টিস হিসেবে মানে জুডিশিয়াল আমাদের ইনফ্লুয়েন্স নাই। যেমন কয়েকদিন আগে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একটা কেসে হেরেছে, সেটা হলো একটা বিরাট একটা এসে আর কি ম্যানিপুলেটর, বহু টাকা সে দেশে নাই এখন, কয়েকশো কোটি টাকা নিয়ে হাইকোর্টে কেস করে হাইকোর্টে বলছে না, যেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এটা রং, তখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আবার অ্যাপিল করবে। অতএব এবং ওরা কিছু কিছু আছে যে টাকা পয়সা বানিয়েছে, দরকার হলে মিছিলের জন্য টাকা দেবো, ব্যানারের জন্য টাকা দেবো, ঢাকা স্টক এক্সচেঞ্জ আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে দাঁড়িয়ে থাকবে, গিয়ে ভেতরে ঢুকবে, এগুলো কিন্তু আমরা we know the information. এখন হচ্ছে কি আমাদের গভর্নমেন্ট খুব, এই গভর্নমেন্ট কিন্তু খুব একটু সফট হিসেবে, আগে হলে তো ধরে নিয়ে আসতো, এজেন্সিকে বলতে ধরে নিয়ে চলে যাও, that we don't want to do that.
ওকে, তা তো ধরতই। আচ্ছা স্যার, একটা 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 হাইপোথেটিক্যাল প্রশ্ন করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আদালতের নির্দেশে বেশ কিছু টাকা ফেরত দিতে হয়েছিল, 100 কোটি, 500 কোটি বা হোয়াটএভার কোটি। এখন এই সরকার থাকলে কি এটা আর উনাকে ফেরত দিতে হইতো না? মানে উনি কি আর আদালতে এই টাকাটা দিতে হইতো না? তাহলে যদি না দিতে হইতো, তাইলে উনি যে এটা দিয়ে দিছেন, এটা কি উনি ফেরত পাবে? মানে হিসাবটা কি? মানে এটা কি উনারে মানে অন্যায় করে দিতে বলছিল, নাকি এখন যে উনি সব মামলা, মানে ব্যাপারটা এরকম, পরে যখন আমাদের ইতিহাস লেখা হবে তখন কেমন লেখা হবে যে উনাকে কোর্ট 200 কোটি টাকা দিতে বলছিল, উনি রাজি হয়ে 200 কোটি টাকা দিল, এরপর আবার উনি ক্ষমতায় আসলো, এই মামলাগুলো আবার খালাস হয়ে গেল, মানে এরকম আরেকটা মামলা, এটা কীরকম?
না সেটা হ্যাঁ, এটা না, ইমপ্লিকেশনটা আমি ডিপে বলে দিতে চাই না। এটা হলো সেই সময় যে মামলাটা করেছিল, কিছু মেরিট হয়তো ছিল বলেছিল, এখন উনি এটাতে ইসে করেন নাই, এখনো পার্সু করেন নাই।
হুম।
বাকিগুলো কিন্তু এটা কিন্তু অনেকগুলো মামলা, এই যে ওয়ার্কার্স ফান্ড কম্পেনসেশন এগুলো নিয়ে, অর্থাৎ বাকিগুলোতে কোনো মেরিট পায় না যেটা এটা ইসে করেছে।
হুম।
এটা কিন্তু আগে মটে যেমন আমি বলি, ইউনূস সাহেব যখন গ্রামীণ ব্যাংক ছাড়লেন, কেসে হারলেন, এটা কামাল হোসেন সাহেবের মতো লোক গিয়ে ডিফেন্ড করলেন, এবং রেহমান সোবহান সাহেব তখন চেয়ারম্যান ছিলেন, তখন তাকে এক্সটেনশন দিল।
হুম। হুম।
ওরা বলে যে এটা রেশনাল ডিসিশন, বাংলাদেশ ব্যাংক থেকে কোনো অবজেকশন দেয় না, কিন্তু জাজ এটা করেছে এক ব্যক্তি, আপনি জানেন কে ছিল, তার হাজবেন্ড এটা লিখে টিখে জাজমেন্টটা দিয়েছে, আপনি নামই তো জানেন কে, আমি নাম বলবো না, যার স্ত্রী মন্ত্রীও ছিলেন, তারা গিয়ে দিয়ে আসছে, ওনার দিলেন।
হ্যাঁ।
তো ওই রকম ম্যানিপুলেশন তো এখন out of question. Late যে চিফ জাস্টিস যিনি আছেন উনি অত্যন্ত জ্ঞানী ব্যক্তি।
স্যার ওরকম ম্যানিপুলেশন না আসে শুনলে একটু মানে দ্বিধা লাগে, মানে এর চেয়ে কম আসে কিনা, মানে ধরেন ওই সময় 100 আসতো, এখন ম্যানিপুলেশন 20-এ নাইমা আসছে, আমাদের অবস্থা কি এরকম নাকি শূন্য? মানে আমি কোর্ট কাচারির কথা বলতেছি।
না, আমার না না কোর্ট কাছে আমার জানা বলতে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তো হারলো একটা কেসে, এসে কোটি কোটি টাকা নিয়ে গেলে ইনকোয়ারি আছে, কোর্ট বলছে যে ইনকোয়ারিটা প্রপার হয় নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমি ওদেরকে বলছি তোমরা প্রপার ইস্যু করে ইনকোয়ারি করতে ফাইন্ডিংসটা কি। কিছুদিন আগে বেক্সিমকো আমরা বোর্ড চেঞ্জ করেছি, সেটা তো প্রথমে স্টে করলো ওরা, ইন্ডিপেন্ডেন্ট 11 জন করে দিয়েছি, তো স্টে করলো, পরে আবার অ্যাপিলেট ডিভিশনে গিয়ে অ্যাপিলেট ডিভিশন না প্রপার, তখন বেক্সিমকো ওই নূতন বোর্ডে চলবে, পুরনোরা গিয়ে যারা সালমানের সঙ্গী তারা একটা কেস করেছে। আমরা তো এসে করি নাই, ম্যানিপুলেট করিনি, প্রথম বলছি স্টে হবে না।
স্যার আমাদের একজন দর্শক মানে অনেক আগে যেহেতু প্রশ্ন করেছেন, আমাদের অনেকে এই প্রশ্নটা করলেও উনার নামটা আমরা সামনে আনছি কারণ উনি অনেকবার এই প্রশ্ন করেছেন। ওনার নাম শাহাদাত রুবেল। উনি আপনার কাছে জানতে চেয়েছেন সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা, বিশেষ করে নবম পে স্কেল বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা, বিশেষ করে 10 থেকে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের অবস্থা নাকি খুব খারাপ এবং তারা যে একটা দাবি করেছে এটা আপনিও জানেন, এটা আপনি কোনো কিছু এটা নিয়ে আপনি বলবেন কিনা?
না, এটা প্রথমত পে স্কেলটাকে তো একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টের পে স্কেল আমরা টাচই করবো না, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা।
যেটা ডক্টর ফরাসউদ্দিন সাহেব করে গেছে, এগুলো কিন্তু আমরা করতে পারবো না।
হুম
এবং এই জন্য আমরা কিন্তু আছি যে বহু বহু লোকের বৈষম্য হয়েছে, পে স্কেলে ঝামেলা হয়েছে, টাইম স্কেল বন্ধ করেছে, গ্রেডটা ঠিকভাবে করে নাই, এগুলো আমরা টাচ করতে পারছি না।
হুম হুম
কারণ পে স্কেল কিন্তু বেতন না, ভাতা, dearness allowance, time scale, promotion, নিচে ওগুলো সব রিলেটেড।
হুম হুম
এখন যেটা কিছু কিছু দাবি আসছে, বিশেষ করে ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা, এটা সেটা, এটা আমরা দেখছি খুব, এটা ফাইন্যান্স মিনিস্টার আমরা এক্সামিন করছি।
হুম হুম
এখানে হলো কি, এগুলো বিশেষ করে আমি জানি যে কোনরা সবচেয়ে, কারা সবচেয়ে বেশি এফেক্টেড, যারা একেবারে 10 থেকে 13, 1-2 ওরা এতটা না।
হুম
তা আমরা এটা পর্যায়ে, কিন্তু এখানে কত জিনিস আছে যে আমরা যদি এটা করি গভর্নমেন্টের ওই মহার্ঘ ভাতাটা, এখন এটা কিন্তু ইনফ্লেশন একটা টেন্ডেন্সি, চট করে কয়েক হাজার কোটি টাকা তাদের হাতে যাবে, হাতে যাওয়া মানে অনেক দিনের পুঞ্জীভূত টাকা তারা খরচ করবে, তাই না?
হুম। ওকে। হুম হুম হুম
এটা আমরা একটা কষাতে দেখি টাইমিংটা সেটা, তবে এটা সক্রিয় বিবেচনা আছে, আমরা দেখবো কখন কি করা যায়।
হুম
আরেকটা জিনিস এটা হলো অনেক সময় অন্যরা তখন আসবে, অটোনমাস বডির ওরা, ওদেরও তো গ্রেড আছে, যেমন আপনার ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড আছে, পাওয়ার ডেভেলপমেন্ট আছে, আপনার ওরা বলছে আমরা তো এই গ্রেডে অনেক আটকে আছে আমাদের কি, তো এটা কিন্তু বিরাট হিসাবে হবে, চাপ পড়বে।
বুঝছি।
অর্থাৎ তবু সরকারি কর্মচারীরা ওরা রিলেটিভলি একটু ইসে কষ্টে আছে এটা।
তার মানে স্যার আপনারা পে স্কেলে হাত দিচ্ছেন না, সেটা আসলে নির্বাচিত সরকারই এসে এসে এটা করার কথা এবং তারাই এটা করবেন, এবং মহার্ঘ ভাতার ব্যাপারে আপনারা সক্রিয়ভাবে বিবেচনা করতেছেন, কিন্তু বাজার এবং অন্যান্য কিছু বিবেচনা এটা আসলে মানে এত সহজ সিদ্ধান্ত না।
হ্যাঁ, একটু। এবং আমার বাজেট কনস্ট্যান্টটা যেটা আপনি দেখেন, গত 5 মাসে August, September, October, November tax collection was very low.
রাইট। ওকে।
মানে আপনি ব্যবসা বাণিজ্য তো প্রায় 4-5, 3-4 মাস বন্ধ ছিল, এখন পিক আপ করছে।
হুম
আমার তো সেই রিসোর্সটা দেখতে হবে। আমার যখন ডোনারদের কাছে যায় বাজেট সাপোর্টের জন্য, ওরা বলে তুমি ইসে বাড়াও, তোমার রেভিনিউ বাড়াও।
হুম
আমি তো রেভিনিউ আর এখন জানুয়ারি থেকে শুরু করেছি, ফেব্রুয়ারি মার্চ, অত এখানে ইসে আছে, কি কনস্ট্রেন্ট আছে, কিন্তু আমরা অন্য জিনিস কিন্তু বাদ দিই।
হুম কনসেন্ট আছে।
যেমন আপনি বলি এই যে 300 গাড়ি পুড়ে গেছে, পুলিশকে কয়শো কোটি টাকা দিতে হলো, আমার গাড়িগুলো তো দিতে হবে, তারপরে অন্য অন্যগুলো, এগুলো তো আমি কোনোদিন বন্ধ করি নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
হ্যাঁ,
স্যার, গতকাল এক অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান বলেছেন, আপনি জানেন কিনা জানেন না, রেমিটেন্স করমুক্ত নগদ প্রণোদনার সুযোগ নিয়ে এক ব্যবসায়ী 730 কোটি টাকা দেশে এনেছেন, কিন্তু তিনি ওই ব্যবসায়ীর নাম বলেননি, তবে জানিয়েছেন ব্যবস্থা নেওয়ার পর সাংবাদিকরা নাম জেনে যাবে। এই বিষয়ে আপনি কতটা জানেন? সত্যি সত্যি এটা আসলে সম্ভব? মানে এটা এনবিআর এর আরেকটা কেস দেখতে পাচ্ছি।
এইটা হ্যাঁ, এনবিআর তো এটা নিয়ে আমার সাথে ডেফিনেটলি কথা বলেছে যে স্যার এই এটা ঘটেছে, সে একটা টাকা নিয়ে আসছে, এই টাকাটা নিয়ে এসে বলে স্যার এটা রেমিটেন্স কি করে হয়, কারণ হতে পারে সে ওই যে যারা অন্যান্য যারা আছে আমাদের দিন মজুররা যারা আছে তার কাছে টাকাটা কালেক্ট করে, যেটা এগ্রিগেটর বলি আমরা অনেক সময়, $100 মিলিয়ন $50 মিলিয়ন নিয়ে এটা নিয়ে আসে এখানে, তো অথবা সে হয়তো এটা করেছে, অথবা সে কিছু টাকা পাচার করেছে, এটাকে রেমিটেন্স বলে বৈধ করার জন্য নিয়ে আসছে।
হুম হুম হুম
রেমিটেন্সের সুবিধা, আপনি তখন আর ধরবেন না এই যে তুমি পাচার, সে পাচারের যে ইনভেস্টিগেশনের হাত থেকে বেঁচে যাবে।
হুম
কিন্তু এখন প্রবলেম হবে এটা দেখাতে এনবিআর দেখতে যে কোথেকে গেল, তার সোর্স কি ছিল, এখন দরকার হবে তার ব্যাপারে এটা আসলে অর্থ পাচারের লিঙ্ক কিনা বা করাপশন লিঙ্ক কিনা বা অন্যখানে ম্যানিপুলেশন করেছে কিনা।
হুম ওকে।
অতএব এটা গুড, একটা ভালো কেস এক্সাম্পল আলাপ করছে এনবিআর is on it.
আচ্ছা স্যার, আমাদের লাস্ট টু কোশ্চেন। প্রথমটা হচ্ছে যে গত জানুয়ারি মাসে আপনি শতাধিক পণ্যে